সঠিক নিয়মে কিভাবে একটি টেলিগ্রাম একাউন্ট খুলবেন, তো সেই প্রসেসটি মূলত আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনার যদি একটি টেলিগ্রাম একাউন্ট থাকে তাহলে আপনি যে কারোর সাথে চ্যাট করতে পারবেন, ভিডিও অডিও কল করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মতোই। তো কিভাবে টেলিগ্রাম একাউন্ট খুলবেন চলুন দেখিয়ে দিই। তো ফার্স্ট অফ অল কী করবেন, চলে যাবেন আপনার ফোনে প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করবেন টেলিগ্রাম লিখে। তো টেলিগ্রাম লিখে সার্চ করার পর দেখতে পাবেন এখানে টেলিগ্রাম অ্যাপসটি চলে আসবে। তো আপনার এখান থেকে সিম্পলি টেলিগ্রাম অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম অ্যাপসটি অলরেডি ইনস্টল করা রয়েছে, তার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনাদের এখানে ইনস্টল লেখা থাকবে, এখানে ইনস্টলে ক্লিক করে ইনস্টল করবেন। তো জাস্ট আমি ইনস্টল করে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে টেলিগ্রাম অ্যাপসটি ওপেন করব। তো ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন স্টার্ট মেসেজিং, তো জাস্ট এই অপশনে ক্লিক করতে হবে অ্যাকাউন্ট খোলার জন্য। তো এটাতে ক্লিক করার পর তারপর এখান থেকে কন্টিনিউ চলে আসবে, তো কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখানে পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল আপনাকে টেলিগ্রাম একাউন্ট খোলার জন্য এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে একটি ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বার দিয়ে আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টটি খুলবেন। তো জাস্ট কান্ট্রিতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করব। তো এখানে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করবেন। তারপরে জাস্ট এখান থেকে আপনার ফোন নাম্বার দিবেন, যে ফোন নাম্বার দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্টটি খুলবেন। তো জাস্ট এখানে আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে তীর চিহ্ন রয়েছে। তো জাস্ট এখান থেকে আপনি সিম্পলি এই তীর চিহ্নতে ক্লিক করে দিবেন। তো তীর চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার নাম্বারটি শো করবে, যে নাম্বারটি দিয়েছিলেন। তারপর জাস্ট এখান থেকে ইএসএ ক্লিক করে দেবেন। তো ইএসএ ক্লিক করে দেওয়ার পর তারপর কন্টিনিউ, তারপরে পারমিশন চাইলে অ্যালাউ করে দেবেন। তারপর এখানে প্রসেসিং হবে, তারপরে এটি অটোমেটিক আপনাদের সামনে এরকম একটি পেজে চলে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন চুজ এ লগইন ইমেল। তো এখানে আপনাকে একটি ইমেল দিতে হবে, অর্থাৎ এখানে একটি জিমেল দিতে হবে। তো জাস্ট এখানে আমার জিমেল দিয়ে দিয়েছি একটি, তো আপনারা আপনাদের জিমেলটি এখানে দিয়ে দিবেন। তো জিমেল দেওয়ার পর তারপর জাস্ট এখান থেকে আবার তীর চিহ্নতে ক্লিক করবেন। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন তীর চিহ্ন, তো জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর পেজটি লোডিং হবে। তারপর জাস্ট এখান থেকে ভেরিফিকেশন কোড, তো এখানে আপনার ইমেলে জাস্ট একটি কোড পাঠাবে। তো জাস্ট কোডটি এখানে খালি করে বসিয়ে দিতে হবে। তো এখান থেকে চলে যাবো আমার জাস্ট জিমেল অ্যাপ্লিকেশনে। তো জিমেলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন জিমেলে একটি টেলিগ্রাম থেকে কোড চলে আসছে। তো জাস্ট কোডটি এখান থেকে আপনি কপি করবেন অথবা কোডটি দেখে দেখে আপনি জাস্ট ওই খালি করে বসিয়ে দিবেন। তো এখান থেকে আমি কোডটি কপি করে নিলাম। তারপর জাস্ট এখানে গিয়ে কোডটি পেস্ট করে দিব। দেখতে পাচ্ছেন এখানে পেস্ট করে দিলাম। তারপর আপনাদের সামনে অটোমেটিক একটি প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর জাস্ট আপনাদের ফোনে একটি ফোন কল চলে আসবে আপনার নাম্বারে, যে নাম্বার দিয়ে আপনি টেলিগ্রাম অ্যাকাউন্টটি খুললেন। তো ফোন নাম্বারে জাস্ট একটি ওটিপি আসবে। তো ওটিপিটি আপনার ফোন কলের মাধ্যমে অথবা মেসেজের মাধ্যমে আসতে পারে। তো জাস্ট এখানে ফোন কলটি রিসিভ করবেন। তারপর ফোন কলের মাধ্যমে আপনাকে যে ওটিপি কোডটি বলা হবে, তো জাস্ট সেই কোডটি গিয়ে ওইখানে বসিয়ে দিতে হবে। তো জাস্ট আমি কোডটি শুনলাম, তারপর জাস্ট এখানে কোডটি বসিয়ে দিব। তো কোডটি বসানোর পর তারপর অটোমেটিক এটি পেজটি লোডিং হবে। তো লোডিং হওয়ার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। তো এখানে প্রোফাইল ইনফো, তো এখানে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের জন্য একটি নাম দিতে হবে। তো এখানে ফার্স্ট নেম দিবেন, তারপর এখানে লাস্ট নেম দিয়ে দিবেন।
তো জাস্ট আমি ফার্স্ট নেম দিলাম এমডি, তারপর লাস্ট নেম আমার নামটি দিয়ে দিলাম। তো এখানে আপনাদের নামটি দিয়ে দিবেন। তো দেওয়ার পর জাস্ট এখান থেকে সিম্পলি এই তীর চিহ্নতে ক্লিক করবেন। তো নিচে দেখতে পাচ্ছেন তীর চিহ্ন, তো জাস্ট এই তীর চিহ্নতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর ফাইনালি দেখতে পাচ্ছেন welcome to টেলিগ্রাম. তো জাস্ট আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটি অলরেডি খোলা হয়ে গেছে। তো এখান থেকে জাস্ট পারমিশন চালিয়ে কন্টিনিউ করে দিবেন, তারপর পারমিশন চালিয়ে অ্যালাউ করে দিবেন। তারপর ফাইনালি দেখতে পাবেন এখানে আপনার কন্ট্যাক্ট নাম্বার, যারা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলেছেন তাদেরকে দেখতে পাচ্ছেন এখানে দেখানো হবে। তো আপনি চাইলে তাদের সাথে এখান থেকে সরাসরি মেসেজ অথবা ভিডিও অডিও কল করতে পারবেন, অথবা টেলিগ্রাম গ্রুপে আপনি জয়েন হতে পারবেন। তো এইভাবে আপনারা খুব সহজেই একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নিতে পারেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তো আজকের ভিডিওটি এবার মতোই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।